আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দেশবাসী, আমি এখন বর্তমানে আছি আমাদের ফেনী জেলা ফুলগাজী উপজেলায়। আসলে আমাদের ফুলগাজী উপজেলায় এখানে বাঁধ ভাঙার কারণে দেখতে পারতেছেন যে ফেনী ফুলগাজী উপজেলা, ওখানে প্রচুর পরিমাণ বন্যার পানি ওদিক থেকে ইন্ডিয়া থেকে আসার কারণে, বাঁধ ভাঙার কারণে আমাদের ফুলগাজী বাজারটা একবারে পানিতে থই থই করতেছে। প্রায় এখানে হাঁটু সমান পানি হয়ে গেছে। আসলে এখানে যে গত মানে বন্যার পর থেকে এখন নর্মালি যদি হালকা পাতলা একদিন দুদিনে বৃষ্টি হয়, আমাদের ফুলগাজী বাজারে পানি উঠে যায়। কারণ বিগত আরও একশো বছর আগে কখনো এখানে পানি উঠতো না। যখন আমাদের ফেনীতে বড় বন্যাটা হলো, বন্যা হওয়ার পর থেকেই এখন নর্মালি একদিন দুই দিন হয়তো বা হালকা একটু বৃষ্টি হলেই আমাদের ফেনীতে মানে ফুলগাজী উপজেলা এখান থেকে পানি উঠে যায় বাজারে। তো দেখতে পারতেছেন আমাদের ফুলগাজী বাজারের অবস্থা খুবই খারাপ, এখানে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। আর কি বলবো, সব দিকে পানি, মানে কোমর পর্যন্ত পানি। কিন্তু আমি আসলে বুঝতে পারি না এখানে বাঁধটা কেন বাঁধা হচ্ছে না। আসলে আমি কিভাবে মানে এটা সমাধান হবে সেটাও বুঝতে পারতেছি না। এজন্য আপনাদের দেশবাসী সবাই একটু লক্ষ্য করবেন, কারণ এখানে যদি নর্মালি একটু বৃষ্টিতে, গত দুই দিন হালকা একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে এরকম পানি হয়ে মানে উঠে গেছে। তো যদি দেখতে পারতেছে এখানে স্রোত মানে প্রচুর পরিমাণ স্রোত, পানি খুবই স্পিডে আসতেছে। তো এভাবে যদি কয়েকদিন যদি বৃষ্টি হয় তাহলে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়। যদি এভাবে পানি আসে আমাদের ব্যবসায়ী ভাইদের অথবা যারা এখানে দোকানপাট আছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়, মানুষের চলাফেরা অনেক কষ্ট হয়ে যায়। তো এই জন্য আসলে আমরা ফেনীবাসী আপনাদের সবার কাছে মানে আবেদন জানাচ্ছি যে আপনারা অবশ্যই এটা সরকারের চোখে অবশ্যই পড়া উচিত, কারণ এখানে যে সমস্যাটা এটা একবারে সমাধান হওয়া দরকার। এখানে যে বাঁধগুলো ভাঙছে এগুলো খুব শক্ত মজবুতভাবে এগুলা মানে তৈরি করার খুবই প্রয়োজন। তো আসলে আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা এটাকে শেয়ার করে দিবেন, যেন এটা অবশ্যই যারা উপর মহলে আছে তাদের চোখে পড়ে। আর আমার এই ভিডিওর মাধ্যমে যদি আমাদের যে ফেনী জেলা ফুলগাজী উপজেলার যে সমস্যাটা হইতেছে এটা যদি সমাধান হয়, তো এই জন্য আমি আপনাদের সবার কাছে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর দেখতে পারতেছেন বন্যার অবস্থা খুবই ভয়াবহ, খুবই মানে প্রচুর পরিমাণে পানি আসতেছে। তো সবাই অবশ্যই আমাদের সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখানে প্রচুর পরিমাণ স্রোত দিতে আপনারা দেখতে পারতেছেন, যেটা ফুলগাজী বাজার সবচেয়ে উঁচু বাসা মানে বাজার, ওইখানে যদি আমাদের এই পরিমাণ স্রোত হয় তাহলে নর্মাল যে গ্রামগুলো আছে এলাকাগুলো আছে আসলে আমরা এখানে পৌঁছাতে পারি নাই বন্যার কারণে।